আরে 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 না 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 না, থাক থাক থাক, চল যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। এ মামা যা জলে যা, জালের আশেপাশে যেন আর তোকে না দেখি, ভাগ। এই দেখো মালটাই, দে দে দে, যা যা পালা পালা যা ভাগ। হ্যালো বন্ধুরা, welcome back to my new video. আসলে কালকে আমি একটা জমির মধ্যে অনেকগুলো মাছ দেখতে পেলাম, তো ওখানে আজকে যাব জাল ফেলানোর জন্য। সব কিছু ঠিকই আছে, কিন্তু আমাকে এখন খুঁজতে হবে জাল। জাল জাল যে কোথায় রাখা আছে, এগুলোতেই তো ছিল না, এগুলোতে তো নেই জাল, এগুলোতেই টাঙ্গানো থাকে জানো, এই বাঁশের এগুলোর মধ্যেই টাঙ্গানো থাকে, এগুলোর মধ্যেই টাঙ্গিয়ে রাখা হয়। আরে এই তো জাল দেখছো, এগুলো ফুটাগুলো দেখো, বড় সাইজ, বড় সাইজের ফুটা জালের, আর এটা ছোট সাইজের, গুটি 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 গুটি। এই যে জাল তো পেয়ে গেলাম, চলো এবার এটা দিয়ে মাছ ধরা হোক। গাইস একটা জিনিস দেখাবো, সকাল সকাল গ্রামের অনুভূতিটাই একটা আলাদাই ফিলিংস দেয়। ও ভাই দেখতে পাচ্ছ কিরম লাগছে, অসাম অসাম। যেদিকে তাকাবা সেদিকেই শুধু সবুজ গাছপালা। গ্রামের মধ্যে থাকার কিন্তু মজাটাই আলাদা, মানতে লাগবে।
তুমি জাল আছে।
দিশা, এটা তোদের জাল নাকি? দেখ আমি নিয়ে যাচ্ছি। তোদের
আমাদের তো ওখানে টাঙানো আছে, ওই দে
কোথায় টাঙ্গানো আছে?
ওই দে।
ওইদিকে রাখা আছে। আরে এটাই হয়, হি আমি নিয়ে আসলাম। হা হা হা, তোর বাবাকে বলিস না আবার, ঠিক আছে? বলবি না কিন্তু, ঠিক আছে? আর ওই মালটা বলে দিবি নাকি? ওই মালটা কোথায় গেল? তোর ভাই? হ্যাঁ, দিশা ভাবিচ্ছে যে ওর বাবার জাল এটা। তো বন্ধুরা চলে এসেছি ওই জায়গাটায়। এই যে এই জায়গাটার মধ্যেই কালকে অনেক মাছ দেখতে পেয়েছি আমি। এই যে এটা হচ্ছে একটা ধানের জমি, আরও তো জমি আছে কিন্তু এটার সঙ্গে কানেক্ট আছে নয়নজলির। নয়নজলি বলতে আহ ওই যে মানে ওটা কি বলে, পুকুর বলতে পারো, ছোটখাটো পুকুর, যাই হোক, মানে ওটার সঙ্গে এটার কানেক্ট আছে, ওগুলোও কানেক্ট আছে, কিন্তু দূরে বেশি দূরে মাছ যায় না, এগুলোর মধ্যেই মাছ থাকে। ভাই কালকে দেখলাম যে কত মাছ নড়ছে এখানটায়, কিন্তু আজকে কোনো খবরই নাই। মালগুলা যে কোনটি গেল, চারিদিক দিয়েই কচু, খালি কচু, নামবো কোন দিক দিয়ে জমিটার মধ্যে। ওকে ফাইনালি এখানে একটা পরিষ্কার জায়গা পালাম, মানে যাওয়া যাবে এদিক দিয়ে। এত অবধি কচুর গাছ আছে, ওই মাথা থেকে এত অবধি কচুর গাছ, আর এটুক জায়গাটা ফাঁকা আছে, মানে আমি এদিক দিয়ে নামতে পারবো, সমস্যা নেই। এখানে জুতা ফুতা খুলে নিলাম আমার সব, আর জালটা নিয়ে জয় শ্রীরাম। তো এটাকে আমি এই ডালটার সঙ্গে শক্ত করে বাঁধে দিছি এখানটায় অলরেডি, যাতে জালটা না খুলে আসে। জালটা ধীরে ধীরে এদিকে পাতলাম। এই যে জালের ফাতা দেখতে পাচ্ছ, ফাতা, এটাকে বলে ফাতা।
এই যে জাল আমাদের এদিক দিয়ে চলে গেছে সোজাই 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 সোজাই। ওকে, এখানে আসে শেষ। এই যে জালের মাথা, এখানে আসে জাল শেষ। এই জাল তো পাতা হয়ে গেল, কিন্তু মাছ আটকিবে কিনা কে জানে। আর তার থেকেও বড় কথা হচ্ছে যদি মাছ আটকে কেউ যদি খুলে নিয়ে যায়, মেজাজটা এরম চটকিবে আমার, তাই নজর রাখতে লাগবে। চলো জালটাকে বাই বাই বলে দিই, আর একটু পরে আসে দেখবো। যাওয়ার সময় আমার চোখে একটা জিনিস পড়লো, এখানে কিছু চাঙ্গু মাঙ্গু মাল ফুটবল খেলিচ্ছে। এই যে তুই এদিকে আসলি কেন আবার? এরা ফুটবল খেলিচ্ছে, কিন্তু ফুটবলের মধ্যেও ভাগ আছে। মানে এই খেলার মানে নিয়মটা হচ্ছে যে তিনজন হোক বা চারজন হোক থাকবে, একজন মুরগি থাকবে। ওই যে ছোট মালটা মুরগি, ওকে নিতে লাগবে বলটা। তাহলে ওই যদি ওই মানে যার কাছ থেকে বলটা নেবে সে আউট হয়ে যাবে। ওই যে ওই ওকে আউট করে দিছে, মালটা আবার আউট গেল। ওকে,
ভালো হয়ে যাবে।
অনেকক্ষণ হলো তাও এই মালটা উঠতেই পারছে না। কিরে, ওই মালটা উঠতে পারছে না কেন?
আমি জানি না
ওকে ওকে, ওই মালটা গায়ের থেকে উঠতে পারছে না কেন? হ্যাঁ,
কেন, মানে আর পারে না।
খেলতে পারে না। ঠিক আছে, দাঁতগুলা কোথায় গেল? ই একবার ই কর তো দেখি, একবার ই কর, ই কর।
দাদলা দাদুর বাড়ি।
না না না, কর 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 একবার। আরে ওই কি ব্যাপার, হয় উঠতে পারছে না কেন গায়ে থেকে?
ইউটিউব ছাড়া আর খেলাই পারে না তো কেমন উঠবে?
হ্যাঁ, খেলতে পারে না।
সত্যি না,
মানে দাঁড়ায় থাকে থাকে মনে হয় আধা ঘন্টা হয়ে গেল, কিন্তু ওই দে মালটা, ওই দে ওই দে দেখো, তাও গায়ে থেকে উঠতে পারছে না। গায়ে থেকে উঠতে পারছিস না কেন?
আমার কপালটা যে খারাপ।
কপালই খারাপ।
হুম।
ঠিক আছে খেয়াল। ওই বলিচ্ছে যে ওর কপালটাই নাকি খারাপ, খেলতে পারে না সেটা আর প্রকাশ করছে না, ওর নাকি কপালটাই খারাপ। তো বন্ধুরা একটু আগে বৃষ্টি আসছিল খুব জোরে, তার জন্য মানে তোমাদেরকে দেখানো হয়নি যে বৃষ্টি আসছিল, মানে খুব জোরে বৃষ্টি আসছিল। এই যে দেখো রাস্তার মধ্যে দেখো কত জল জমে গেছে, এদিক ওদিক দিয়ে সব জায়গায় জল জমে গেছে। এখন যাচ্ছি আপাতত জাল দেখতে, দেখি জালের মধ্যে কত মাছ আটকিছে। মোটামুটি এখন বাজে চারটার মতন বাজে, সকাল প্রায় এগারোটার দিকে জাল ফেলে আসছি। কিরে কি করছিস? হ্যাঁ, আরে লাগবে লাগবে। কি করছিস মা, কি করছিস? আরে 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 না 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 না, থাক থাক থাক, চল যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। বানাবো বানাবো না ভাই তোদের ভিডিও, থাক থাক। মালগুলো এত ডেঞ্জার, ওদের ভিডিও বানাবো না বাবা, থাক। আমাকে মারতে যাচ্ছে বাবা, এত সাহস হয়ে গেছে। যাক গে বাদ দাও সব, আমরা যাই দেখি যে মাছ আঁকিছে কিনা আমাদের জালের মধ্যে। আইস ওই লোকটা কি আমাদের জাল আবার দেখছে নাকি? হ্যাঁ না না, আমাদের জাল তো একটু এই সাইডে আছে, এই সাইডে আমাদের জাল আছে, কচুবাড়ির এই দিকটায়। হ্যাঁ এই যে এই দিকটায় আমাদের জাল আছে, আর উনি ওখানটায় আছে। আমাদের জাল আবার দেখিচ্ছে নাকি মালটা? এই মারছে, কাম সারছে, যার ভয় ছিল। ওই যে গাইস, ওই যে ওটা হয় জমিওয়ালা, ওই দিয়ে ওটা হয় জমিওয়ালা। আমি জমিতে জাল ফেলছি, যদি জানতে পারে তাহলে তো আমাকে ধুয়ে ফেলবে। গাইস এবার আমি কি করব, গাছের পিছনে লুকে থাকতে হচ্ছে আমাকে বাধ্য হয়ে। গাইস ওই দেখো আমার দিকে দেখিচ্ছে মাঝে মাঝে, ওই দে ওই দে দেখো ও রাহা। কে জানে আমার জাল, তাই কে জানে কার জাল আমি ফেলছি, কে জানে কে জানে। মালটা মাঝে মাঝে টেরা চোখে তাকাচ্ছে আমার দিকে গাইস। যে ষাঁড়ের মতন চেহারা, মালটা ধরে আমাকে পিটালে আমি চ্যারেট। সব থেকে ভালো উপায় হচ্ছে আমি এখান থেকে এখন কাটে পড়ি, এক ঘন্টা পরে আসবো ওই জায়গাকে। আমার জালটা থাকিস ঠাকুর, জাল যেন আবার না নিয়ে চলে যায়। কি করছো মা?
জানি না। ওই এখন ঘুরবে যাবে আমার সাথে, ভাত বাড়া খা, মুখে সাবান টাবান দিল।
সো এর নাম হচ্ছে মিস সুইটি। সুইটি মাম্মি, কি করছো মা?
জানি না।
তোমরা অনেকেই হয়তো এর বিষয়ে কিছু জানো না। এর নাম হচ্ছে সুইটি। এর একটা মা ছিল, এর মাটা মারা গেছে। এর একটা বোন ছিল, ওই মালটাও মরে গেছে। বেচারাটা একাই আছে আর খুব দুঃখে আমার কাছে মানুষ হচ্ছে না মা? আমার মায়ের কাছে শোনো না মা।
হ্যাঁ বাবা হ্যাঁ।
সো গাইস বাড়িতে এসে আমার খাওয়া দাওয়াও কিন্তু একদম হয়ে গেল। কি খেলাম তা তোমাদেরকে দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেগুলো দেখালে। পেট একদম আমার টনটনা ভরে গেছে, আর আমি একদম এই যে গামছা পরে রেডি হয়ে গেছি। এখন যাব, যাই দেখবো, আশা করি মালিকটা নাই ওখানটায়। যাই দেখি আমার জালটা এখন তুলতে লাগবে। আমি এখান থেকে যতটা দেখতে পাচ্ছি এখনো তো মালিককে দেখা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ মালিক তো নেই, একদিক থেকে টেনশন গেল যে মালিক নেই, কিন্তু আর একটা টেনশন যে আমার জাল ঠিকঠাক আছে তো, বা জালের মধ্যে মাছ আছে তো, ওটাই দেখতে লাগবে। দেখো এই যে মালিক নেই। কে তো আমার জাল, হ্যাঁ জাল তো দেখতে পাচ্ছি, এই যে আমার জালের ফিতা, এই যে ফাতা, এই যে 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 এই যে। চলো দেখি মাছ আছে না কি করলো। যাকে জাল তো আছে, জাল তো তুলে নিয়ে যায়নি মালিক। চলো দেখা যাক আমার জালের মধ্যে। আরে বাবা রে, সি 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 সি, জাল তো পুরো প্যাচ লাগে আছে। এখানেও নাই, এখানেও নাই, যা সালা এখানেও নাই। কপালে কি মাছ টাছ আছে? গাইস কষ্ট করে গাইস কার দর্শন পেলাম দেখো, এটা কি জিনিস। এই মালটাকে ভাজে খেয়েই আমি আমার আত্মা শান্তি করব। তো বন্ধুরা এই যে মালটাকে রেস্কিউ করে নিচ্ছি, পুরা মালটা দেখো ঢুক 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 করে দম নিচ্ছে, এই দেখো। বন্ধুরা আমার কথাবার্তায় খারাপ, মানুষটা কিন্তু আমি অতটাও খারাপ না, তাই একে আমি খাবো না, বেচারাটাকে আমি ছেড়ে দেবো জলে। এ মামা যা জলে যা, জালের আশেপাশে যেন আর তোকে না দেখি, ভাগ ভাগ, আর আশেপাশে আসবি না জালের। এই দি মালটাই দে, দে দে, যা যা পালা পালা যা ভাগ। থাক জালটা এখানেই পড়ে থাক, পরে কখনো তুলে নিয়ে যাব। কপালটাই খারাপ আমার, আমি আর কি করতে পারি বলো। তাই মাছটাকেও ছেড়ে দিলাম, একটা মাছ খায় তো আমার আর পেট ভরবে না। সব থেকে বড় কথা হচ্ছে যে আমি মালিকটার হাতে কোনো গাল খাইনি বা আমার জালটা সে তুলে নিয়ে যায়নি, সে কিন্তু বুঝতেও পারেনি যে আমি তার জমির মধ্যে জাল ফেলছি। বুঝতে পারলে আমাকে দিত। সো বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে যাবে। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।